दी आ छोके बराबरि झोकि राज खाी आज

ছবি ব্যবসায়ী পথচারী আমি আপনাদের সকলকে আমাদের পার্টির তরফ থেকে আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন নমস্কার এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি বন্ধুরা আমাদের এই কর্মসূচি ছিল এই রাজ্যে গণতন্ত্র নেই আইনের শাসন নেই সংবিধান এখানে এই সংবিধানকে আইনের শাসনকে পুনঃ প্রতিষ্ঠিত করার সংকল্প নিয়ে আজকে শাসক দল প্রমাণ করলেও আমরা যে কথাগুলো বলেছি এই কৃপরাজ্যের মানুষ যে কথাগুলো বলছে কৃপরাজ্যের জনগণ আজকে যে আওয়াজ করছে এটা কতটুকু সত্য কি তো এই কথা বলার আজকে যারা আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য কাজ কর্ম করছে এরা প্রমাণ করল তারা ভীত তারা সন্ত্রস্ত তারা জনদর্জিত এরা যদি এত শক্তিশালী হতো তারা আগামীকালে আরেকটা জনসভা করে আমাদের পাল্টা জমা দিতে পারতেন করতে পারতেন এই সাহস ভারতীয় জনতা এই হিম্মত তারা শুয়ে ফেলেছে কাজে আজকে লক্ষ ধীর আশ্রয় নিয়েছে আজকে তারা মহাশান্তি যজ্ঞ করছে সেই মহাশান্তি যজ্ঞে যে দেবতার উদ্দেশ্যে তারা এখানে কীর্তন করছেন এই দেবতার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি সকলের হয়ে প্রণাম জানাচ্ছে কিন্তু আজকে তাদের অপকর্ণকে ডাকার জন্য তারা কর্মকে অপমান করলেন সেই দেবতাকে প্রদেশিত করলেন যদি এরকম যজ্ঞানুষ্ঠান যদি মানুষের কল্যাণে শান্তির জন্য যদি হতো আরো করার করে আজকের দিনে যখন আমরা এখানে কর্মসূচি করব বছরের মাথায় প্রথম কেন কর্মসূচি যে কোনো দিনে আরো বড় একজন করে কাজটা করতে পারতেন আমাদেরকে আমন্ত্রণ জানালে আমরা অবস্থা আমরা প্রসাদ দিয়ে যেতাম আমরা সেই ভগবানের কাছে প্রার্থনা করতাম যারা এই আয়োজন করেছে আয়োজনদের কল্যাণ হোক তাদের শ্রীমতি হোক তাদের পরিবারের শান্তি আস তাদের উন্নতি হোক কিন্তু বন্ধুরা তাদের এই কর্মসূচি এটা সেই জনহিত না এদের পাপকে ডাকার জন্য আজকে তাদের প্রতিষ্ঠা গত সাড়ে সাত বছর তারা কি করার জন্য এরা বলছে এ রাজ্যটাকে নাকি সুশাসনে একেবারে স্বর্গে নিয়ে পৌঁছেছে জনগণের কোটি কোটি টাকা খরচ করে এরা ফ্যাক্টরে ফ্ল্যাক্সের বড় বড় টিভি প্রচার করছেন তাই নয় তারা সে উন্নয়নমূলক করে থাকেন তাদের প্রতিশ্রুতি পালন করে থাকেন এরাজ্যের জনগণ তাদেরকে তুলে আশীর্বাদ করলে তাদের মিছিল

কেন আজকে সে আমার ছেলে থেকে উঠছে না আজকে সে প্রতিবাদ ছেলে থেকে উঠছে না আজকে সে আওয়াজ সম্মত ভাবে সেটা শাসক দলের ফ্রন্ট থেকে সে আওয়াজ উঠছে যে না আমরা এই ধরনের সরকার চাইনি আমরা এই ধরনের শাসন চাইনি

তীব্রতা সেদিন কমলপুরে শান্তি বাজারে যে ধরনের জন্য ঘোষণা করেছে আমরা এটাকে সমর্থন করি না হ্যাঁ গণতান্ত্রিক অধিকার তার মানে হলো সেখানে পুলিশ পিটাতে হবে অফিসার পিটাতে হবে বাজার জ্বালিয়ে দিতে হবে এটা তো অধিকার হতে পারে না আমরা এত চিত্র দেখেছি আগতলা শহরে কিভাবে হাসপাতালের ডাক্তারকে ফিরিয়ে দিয়েছে অ্যাম্বুলেন্স মনস্বরোগে তাকে চলতে দেওয়া হয়নি আমরা সে প্রতিবাদ কেন সমর্থন করি না মুখে কিন্তু কেন সরকারের থেকে এইভাবে সরকারের সরক দল তার রাস্তায় নামল এবং আজকে সারা ত্রিপুরাজ্যের মধ্যে শরীরে শরীরে এই লড়াই কেন হচ্ছে এই জন্য সেখানে কে মারলো কে মার খেলো না গণতান্ত্রিক ভাবে রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ হোক রক্তপাত হোক আমরা কখনো চাই না কিন্তু কেন এই পথে ফেলে হলো একই চিত্র আজকে শাসক দলের প্রধান সরি ভারতীয় জনতা পার্টির মধ্যে কেননা যারা স্লোগান করেছিল সবকা সাথ সবকা বিকাশ সবকা সব সবকা বিকাশ সবকা বিশ্বাসের এই ফাঁদে পড়ে শত শত ভালো ভালো ছেলে আপনাদের এই রাজনগরে বড় পাথরের তেল একটা সময়তে বাইক বাহিনীতে যোগ দিয়ে আমাদের এই পার্টি অফিস আগুন দিয়েছিল করেছিল এখানে বিভিন্ন সমর্থকের বাড়িতে আগুন জ্বালিয়েছিল

গাড়ির মালিক বারোই মালিক লাখ লাখ কোটি টাকার মালিক তারা হয়েছে এদের জীবনে কিছু আসেনি সাড়ে সাত বছরে হয়নি আগামী আড়াই বছরে কিছু হবে না কিচ্ছু হবে না আর এই অলৌকিকভাবে দুর্নীতি এই শশব্দ আজকে পূর্ণ হয়ে যাচ্ছে একজন মন্ত্রী অকপটে সাংবাদিকের সামনে ক্যামেরা সামনে বলে দিয়েছেন আমিই ক্ষুধায় আমরা সবাই ক্ষুধায় এই অলৌকিক আছে কিভাবে অনিবার্য এই প্রথম রোখার জন্য ওই দিল্লি থেকে নরেন্দ্র মোদী অমিত শাহ রাজনাথ সিং তাদের জন্য তারা হত তাদের ব্রহ্মা বিষ্ণু মহাশ্বর এরাও যদি আগামী দিন আছে এই যুক্তরাজ্যের মধ্যে আজকে বিজেপি সরকার হবে না এরাজ্য জনগণের সরকার হবে বিকল্প সরকার হবে তাদের তারা আতঙ্কিত তাদের বিরুদ্ধে যারা আলাস চলছেন কোন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কোন পত্রিকা বা কোন নাগরিক আজকে তাদেরকে তারা জনার দশ দেয়নি হবে এদেরকে জেলে পরে এদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয় কিন্তু যারা অফিসার পেটা কুসি পেটান তাদের জন্য আমাদের কোনো পদক্ষেপ নিতে পারে না